আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মৃত্যুর সময় মানুষ কি অনুভব করে। চলুন আমরা জেনে নিই। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন মুমিন মৃত্যুর কাছাকাছি পৌঁছায় তখন আসমান থেকে সুন্দর এবং উজ্জ্বল চেহারার ফেরেশতারা আসেন। ফেরেশতারা জান্নাতের সুগন্ধি এবং কাফন নিয়ে আসেন। মালাকুল মউত বলেন, হে শান্ত আত্মা, আল্লাহর ক্ষমা এবং সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। আত্মা তার শরীর থেকে পানির ফোঁটার মতো সহজে বেরিয়ে আসে। আর বদকার প্রাণ নেন আযাবের ফেরেশতারা। তারা কালো চেহারা নিয়ে আসেন। তারা বলেন, হে নাপাক আত্মা, আল্লাহর গজব এবং ক্রোধের দিকে বের হয়ে আসো। আত্মা তখন কষ্ট সহকারে ছটফট করে বের হয়। মুসনাদে আহমদ শরীফ। মৃত ব্যক্তিকে কবরে প্রতিদিন জান্নাত জাহান্নাম দেখানো হয়। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কোনো ব্যক্তি মারা যায় তখন সকাল সন্ধ্যায় তার পরকালের আবাসস্থল তার নিকট পেশ করা হয়। যদি সে জান্নাতবাসী হয় তবে তাকে জান্নাতবাসীর অবস্থান, আর যদি সে জাহান্নামী হয় তবে তাকে জাহান্নামীদের আবাসস্থান দেখানো হয়। সহিহ বুখারী শরীফ। সবার জীবনের মৃত্যু পরম সত্য। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমাদের সকলকে তোমাদের কর্মের পুরোপুরি প্রতিদান কিয়ামতের দিনই দেওয়া হবে। অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে সেই প্রকৃত অর্থে সফলকাম হবে। আর জান্নাতের বিপরীতে পার্থিব জীবন তো প্রতারণার উপকরণ ছাড়া কিছুই নয়। সূরা আলে ইমরান। মৃত্যুর পর পরকালে সফল জীবন এবং জান্নাত লাভের জন্য পৃথিবীতে প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং বেশি বেশি নেক আমল করতে হবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো এবং পুণ্য কাজ খারাপ মৃত্যু থেকে বাঁচিয়ে রাখে। গোপনে দান আল্লাহর ক্রোধ ঠান্ডা করে এবং আত্মীয়তার সম্পর্ক বয়স বৃদ্ধি করে। তাবারানি এবং কাবির হাদিস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।